আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকেও চলে আসলাম শাশুড়ী বৌমার vlog নিয়ে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব ফুল পিঠা বানানো। তো দেখেন আমার ননদ কিভাবে সুন্দর করে গুল্লি করে নিল। এটা পানির ভিতরে সিদ্ধ করে নিয়েছে ভালোভাবে। সিদ্ধ না করলে পিঠাটা বানানো যায় না। তো মা ভালোভাবে এটা মইল করে নিল। তো ভাবিকে ডেকে আনলাম ফুল পিঠা বানানোর জন্য। ভাবি রুটি বানিয়ে দিবে। তো ভাবি রুটি বেলে দিচ্ছে এখন ওরা পিঠা বানানোর জন্য। তো ভাবিকে বলতাছিলাম যে ভাবি আপনি একটা পিঠা বানান, আপনার হাতের পিঠা অনেক সুন্দর হয়। তো ভাবি পিঠা বানিয়ে নিচ্ছে, খুবই সুন্দরভাবে শ্বাসটা উঠাচ্ছে। আমি এই পিঠা বানাতে পারি না। ভাবি বলতাছে যে পারি না বলে বসে থাকলে হবে না, বসো দেখো কিভাবে বানাই। তোমাদের এলাকার মেয়ে এখন পারে, আগে বলতো পারে না, এখন অনেক সুন্দর করে পারে, আমাদের থেকেও ভালো পারে এখন। তো ভাবি বলতাছে এক সময় ও পারবে এরকম, আমাদের তখন ডাকবে না বানানোর জন্য। তো আমি বসে বসে ভাবি থেকে শিখে নিচ্ছি কিভাবে ফুলটা উঠাচ্ছে। ভাবি বলতাছে আমি বানানোর পর তুমি একটা বানাবা। তো এই এই পিঠাটা এই এলাকার ঐতিহ্য, ওরা সবাই পছন্দ করে এই পিঠা। আমার আবার পিঠা খেতে পছন্দ না। পিঠা আমার এক কথায় বলতে গেলে আমি পিঠা পছন্দ করি না। ভাপা পিঠাটা একটু পছন্দ করি, শীতের পিঠা। তো এ নিয়ে অনেক দিন যাবৎ বলতাছিল যে মাকে পিঠা বানানোর জন্য। মা বলতাছিল যে গরমে দেওয়া পারবে না, তারপর স্কুলও খোলা, পোলা পানরা বানাই দিতে পারবে না, একা তো আর পিঠা বানানো যায় না এই পিঠা। তার জন্য স্কুল আজকে খুব বন্ধ, তার জন্য আজকে পিঠা নিয়ে বসছে বানানো। তো এখন ভাবি কেরি কেটে নিবে সাইড দিয়ে। তো আমাদের এখানে মেহাজাবিন, রাফা, সাফা সবাই বানাচ্ছে পিঠা।
তো আপনারা সবাই জানেন আমি নতুন ব্লগ বানাই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আপনাদের এই একটা লাইকে হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে আমার ভিডিওটি। তো এই যে পিঠা বানানো হয়ে গিয়েছে ভাবির পিঠা। তো আমি এখন চেষ্টা করব একটা পিঠা বানানোর জন্য। ভাবি বলতেছে যে আস্তে আস্তেই শিখে যাবা, ট্রাই করো। এদিকে রাফা বানাচ্ছে, দেখেন কত সুন্দর করে ওরা ছোট মানুষ পারে মাশাল্লাহ। আমি অত যতই চেষ্টা করি না কেন আমার পিঠা হয় না। এই যে মার কাছে পিঠাগুলা মাতে বসে গেল চুলায় ভাজার জন্য, না এই পিঠা ভেঙে যায় যদি না ভাজে। তো মা তেলে দিয়ে দিল পিঠাগুলা, চার থেকে পাঁচটা পিঠা দিবে, বেশি দিলে ভেঙে যাবে। তো আমার ননদ বলতেছিল যে আম্মু আমাকে পিঠা ভাজা হলে দিও এক পিস, আমি খাবো। এই যে দেখেন আমার পিঠার অবস্থা, আমি ট্রাই করলাম তো আমার পিঠা এরকম হয়েছে। ভাবি বলতেছিল যে তোমার পিঠা আস্তে আস্তে হবে, ট্রাই করো। তো এই যে আমাদের পিঠা হয়েছে। তো আজকে আমার ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন আমাদের পিঠাগুলো কীরকম হয়েছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।